শয়তান আপনার পিছু লেগেছে। শয়তান আপনার কি লেগেছে? পিছু লেগেছে। Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শয়তান বলেই, শত্রু বলেই গণ্য করতে হবে। ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তবে যারা মুমিন, যারা আশিক, যারা আল্লাহ আল্লাহ রাসূলের পাগল, আল্লাহ তাদের সম্পর্কে সত্যিকারের আশিকদের জন্য আল্লাহ ওয়াজ করেছে। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলো মুমিনকে শয়তান ঘায়েল করতে পারে। তার এক্সাম্পল হলো আপনারা। আপনাদের মতো অনেকেই দেখছি বের হয়ে চলে গেছে, কিন্তু আপনারা বাহির থেকে এসে বসছেন। তাহলে যারা চলে গেছে আর যারা এখানে আছে তাদের মধ্যে আকাশ পাতাল ডিস্টেন্স। যারা চলে গেছে তারা দুনিয়ার বাগান আর এই বাগানের মধ্যে তারা যে কতটুকু ডিস্টেন্স আছে এটাকে কম্পেয়ার করতে হবে কিভাবে সেটাই তারা বোঝে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, এই টপিকটা আপনাদেরকে দিচ্ছি, চিরজীবন একটা ব্রেইনের তাবিজের মতো করে ঝুলায় রাখবেন ব্রেইনে। কিসের মতো করে? একেবারে ছোট্ট না তাবিজটা, কথা বলে না। আরে তাবিজ কি বাজে জিনিস? কোরআন হাদিসে আছে না সূরা ফালাক এবং নাস তো নাজিল হয়েছে কেন? এগারো আয়াত কেন নাজিল হয়েছে? আল্লাহ রাসূলকে জাদু করা হয়েছে বলেই তো করা হয়েছে, ঠিক কিনা বলেন? তো ছোট্ট একটা জিনিস এক্সাম্পল স্বরূপ এটাকে মতো করে ব্রেইনের এক কোণে সেটিং দিয়ে রাখবেন। বোঝেন নাই আমার কথা? হ্যাঁ, এই এই যে মাথা থেকে পা পর্যন্ত এটা হলো দেহ। এটা কি দেহ? আবার এটার একটা নাম মানুষও। কি মানুষ? আপনারা কথা বলেন না কেন? আরে ভাই, আপনার জবানের জবাব দিতে হবে, হক আদায় করতে হবে তো। এটার আরেকটা নাম কি? মানুষ। মানুষ কি ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পার্সন। আর আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়? কখনো আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো কি? এই মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম মানুষ। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটা কিভাবে আপনার দেহে ঢুকছে এটাও আপনি আমি জানেন জানি না, কোন দিন চলে যাবে সেটাও জানি না, কি অবস্থায় চলে যাবে সেটাও জানি না। অনেক কিছু আমাদের এটাকে ঘিরে আছে অজানা, ঠিক কিনা বলেন? এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. First tense, present tense, future tense. একদিন আমরা ছিলাম না। কেন ছিলাম না? কারণ রুহটা ছিল আলমে আরোহায় আল্লাহর আরশের চারপাশে, আর আপনার আমার বডিটা ছিল বাবা এবং মায়ের মাঝে। তার মানে বডি এক জায়গায়, রুহুটা। তাহলে আপনি আমি মানুষ ছিলাম না, আপনাকে আব্দুর রহিম বলে কেউ ডাকতে পারে নাই, কারণ আপনি আব্দুর রহিম হতে পারেন নাই। আব্দুর রহিম হইতে হলে দেহ এবং রুহু এক হতে হবে। এখন আপনার আমার দেহ এবং আত্মা এক হয়ে গেছে, আপনার আমার নামকরণ করা হয়েছে, সেই নামেই কিন্তু আপনাকে আমাকে ডাকা হচ্ছে। আরেকটা দিন এমন একটা সময় আসবে, ওই ফার্স্ট টাইম যেটা বললাম, ফার্স্ট টাইম প্রথম যেমন ছিলেন, ঠিক আমরা লাস্ট টাইম এমন হয়ে যাব। একদিন দেহ থেকে পাখিটা বের হয়ে যাবে, আপনার আমার নিথর দেহ এই পৃথিবীতে পড়ে থাকবে। তার মানে I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। কথা কি বুঝতে পারছেন? কথা বলে না, কথা বুঝতে পারছেন? আরে জোরে কথা বলেন না কেন? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? আরে আনু না তো আমিই কইছি, আমি কিসমাত ভাবে বলছি, আপনি কি লোকাল ভাবে বলছেন? আনু না তো আমিই বলছি, কথা বলে না কেন? লবণ না দিলে খাওয়া যায় কেন? Thank you very much, absolutely right answer. এইটা জানতে চেয়েছিলাম, স্বাদ নাই। স্বাদ না লাগলে কিন্তু খাওয়াও, জিহ্বা নামক গোস্তের টুকরা টাচ করতে দেরি, এটাকে আউটসাইডে ফালাইতে দেরি করবে না। কারণ কি এটা টেস্ট হয় নাই, জিহ্বা গ্রহণ করে নাই, এটা বর্ডার ক্রসিং হবে না। লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনার জীবনে আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হলে আপনাকে আগে প্রেম করতে হবে। কারণ আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমল কোনোদিনও মজা লাগবে না। আর আমল যদি মজাই না লাগে, আপনাকে আমি হাজারো প্রেসার ক্রিয়েট করে আপনাকে আমি আমলে ঢুকাতে পারবো না। বিষয়টা ক্লিয়ার নেই? সহজ তো? সহজে বুঝতে পারছেন? তাহলে বিষয়টা হলো কি, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহ নয়। আপনি এখানে আছেন কিন্তু আপনার আত্মাটা অন্যত্র ঘোরাঘুরি করছে, কিন্তু এখানে বসে আপনার লাভ হবে না। আপনি দেহের সাথে আত্মাটাকে পর্যন্ত এখানে রাখেন, তাহলে আপনি সফল হতে পারবেন। তাহলে মানুষের আসল সত্তা কোনটা? আত্মা। সোজা কথা হলো মন। কি? মনের গতি যেখানে, দেহের গতিও। তা আপনি আপনার মনটাকে এখানে রাখেন, তাহলে আপনি এখানে এসে বসে লাভ হবে। কারণ আপনি যদি মনটাকে এখানে রাখতে পারেন, তাহলে দুটো অপশন, যে দুটো অপশন দিয়েছি, দুটো অপশন অটোমেটিক্যালি আপনার মধ্যে দাঁড়িয়ে যাবে। এই দাঁড়ানোটা কি? আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু। খেয়াল করেন, এই আবারও বলছি, আমি কিন্তু লাস্ট টাইম আপনাদেরকে সিগন্যালটা দিচ্ছি, ওয়ার্নিং দিচ্ছি, লাস্ট ওয়ার্নিং। একটা লোক কথা বলতে পারবেন না, আমি সত্যি সত্যি দাঁড় করাবো। আমি কিন্তু, কারণ অনেক যুগের পর যুগ কষ্ট করে আমি আজকে এই জায়গায় এসেছি। এই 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 যে মোডটা যেমন আছে সাইলেন্ট মোড, ঠিক এইভাবে থাকবে জান্নাতের বাগানটা। একটা লোক সাউন্ড করবেন, আমি দাঁড় করাবো, কারণ আমি হচ্ছি টিচার, আপনারা সবাই আমার স্টুডেন্ট, ঠিক কিনা বলেন?
এই এই জিনিসটা মাথায় রেখে বসেন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। এখানে অনেক জ্ঞানী গুণী, অনেক অনারেবল পারসন, এডুকেটেড পারসন এখানে আছে, আমি জানি। কিন্তু তারপরও যেহেতু আমি আজকের আলোচক, আমি একজন লেকচারার, সবাই শুনবেন, তাহলে সবাই স্টুডেন্ট মনে করে বসতে হবে। আর আপনি যদি বলেন I am hero, আমি বলবো you are zero, কারণ আপনি নিজেকে হিরো মনে করাই অহংকার করা। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। কারণ সৃষ্টির কোন অহংকার নাই, অহংকার করবে একমাত্র কে? মালিক, যাকে বলা হয় কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one. যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. অহংকারের স্রষ্টার সাথে যার কোনো ক্ষয় নেই, বিনাশ নেই, যে কোনো স্থানেও নাই, যার কোনো উপরও নাই নিচও নাই, ওই স্রষ্টার সাথে অহংকার আপনার আমার সবই তো অজানা, তাহলে অহংকার করার কি আছে? আরে ভাই, কতক্ষণ বাঁচবো সেটাই তো জানি না, বাঁচলে না আমার স্বপ্ন পূরণ হতো। আমি কতক্ষণ বাঁচবো সেটাই তো জানি না, তাহলে আমি লাল নীল এখানে চিন্তা করে তো লাভ নাই। আমি আজকে আপনাদের জন্য অনেক চমৎকার আলোচনা নিয়ে এসেছি, আপনারা যতক্ষণ শুনতে চান আমি শোনাবো, কিন্তু আমাকে আপনারা সেই পরিবেশটা দিতে হবে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার আল্লাহ বলে দিয়েছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার মজা হইছে না? ওই আনুনা খাবারের মতো। আল্লাহু আকবারটা প্রেমময় হয় নাই। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে Allah created the mind. আল্লাহ বলতেছে সূরা ইনফিতারের মধ্যে আপনাকে, আমাকে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মন মতো করে বানিয়েছে। কি মতো করে?
মন মতো করে।
Allah created the mind, আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে কি করেছে? বানিয়েছে। সূরা তিনের দিকে নজর দিয়ে দেখলাম আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আপনার আমার কাছে পৃথিবী সুন্দর, আল্লাহ ডেকে ডেকে বলে বান্দা আমার কাছে শ্রেষ্ঠ সুন্দর হলে তোমরা। আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছু থেকে সুন্দর করে আমাদেরকে বানিয়েছে। আমাদের গঠন প্রণালী এত সুন্দর যেটাকে বলতে হয় বিউটিফুল শেপ। সুবহানাল্লাহ বলে না কেন? আর জোরে। আল্লাহ আমাদেরকে মন মতো করে বানিয়েছে, সুন্দর করে বানিয়েছে। ওয়াজটা কার? আল্লাহ। কিন্তু আপনি আমি কি এখন আর সুন্দর আছি? কেন নাই? কেন নাই? এই কেনর উত্তর হবে একটাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেমনি সুন্দর করে বানিয়েছে ঠিক তেমনি সুন্দর একটা রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ওপেনিং করে দিয়েছে। সেই রাস্তাটার নাম হলো ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে। আমরা যারাই জান্নাতের বাগানে আসছি, আমরা সবাই জান্নাতের বাগান। আমি এখানে সবচেয়ে জুনিয়র, সবচেয়ে ছোট, আমার পিছনে আমার ওস্তাদ তুল্য হুজুররা বসে আছে। আমি যদি ভুল করি ওনারা আমাকে ভুল ধরিয়ে দিবে, আমি অনেক খুশি হব। কিন্তু আমি ভুল করার চেষ্টা করব না, ভুল মানুষের হবে, ভুলের ঊর্ধ্বে কেউ হই নয়। আমি আপনাদেরকে বলি, যদি ভুল না করি, রাসূলের হাদিস, আমরা যারা এখানে এসেছি সবাই জান্নাতের মেহমান। জান্নাতের বাগানে যখন তোমরা আসো, রাসূল বলছে তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি? নবীজি বলেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই আমল করলে কি দেহের শান্তি আসে না আত্মার শান্তি আসে? আত্মার শান্তি আসে। তার মানে জান্নাতীরা অনুভব করতে পারে যে আল্লাহর গোলামি করার পরে তার হৃদয়ে প্রশান্তি আসে। এটা এই এই আজকের যে বাজার, এই বাগান, এটা হচ্ছে আপনার রুহের মার্কেটিং এর বাজার, যেটা ওপারে ফিউচারে আপনার কাজে লাগবে। আর আমরা দুনিয়ার যেই কোনো জায়গায় ঘোরাফেরা করি, বিচরণ করি, খাবার খাই, যেটাই খাই, এখান থেকে দেহের শান্তি মিলে, ঠিক কিনা বলেন? তাহলে মুমিনের প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে। কয় ধরনের? একটা হলো দেহের, আর একটা হলো রুহের। আমরা এখানে আসছি রুহের বাজার করার জন্য। কিসের জন্য? কথা বলেন না, কিসের জন্য? রুহের বাজার করার জন্য। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আমি আমার আলোচনার কি ঠান্ডা মাথায় করব? সবাই শুনবে? আপনি শুনবেন সব শেষ পর্যন্ত? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। মিয়া, জোর কি কবরে গেলে নি খাটাইবে? কবরে গেলে তো জোর খাটানোর সুযোগ নাই, কিচ্ছু করার সুযোগ নাই কবরে গেলে। একটু আলোচনা করব শেষের দিকে, কারণ আপনাদেরকে যথেষ্ট দুর্বল দেখা যায়। আপনাদেরকে ম্যাক্সিমাম লোককে যথাযথভাবে যদি না বলে থাকি দুর্বল, এত কিছু বলার পরেও কিন্তু আপনাদের জবানটা ওই ফ্রিলি আপনারা কাজে লাগাতে পারছেন না। অহংকার মুক্ত হন। জিকির করা কি ফরজ? কি জিকির করা কি? আমি সেই দিকে পরে যাই। আগে আমি যেই জায়গাটাতে আসছি আপনাদেরকে বোঝানোর জন্য, আল্লাহ মানুষকে কি করে বানাইছে? ওয়াজ করে লাভ হলো কি? মাত্র তিন মিনিট আগে বললাম। আল্লাহ মানুষকে কি কিভাবে বানাইছে? আমার কথা বলেন না, কি করে? আরো জোরে। একটা আরেকটা কি বলেছে? আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে বানাইছে। মন মতো যেটা আসছে সূরা কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতরে, আর সুন্দরের কথা আসছে কোরআন শরীফের তিরিশ পারা সূরা তিনে। বলছে কে? তা আপনি কি খুশি হন নাই? আল্লাহ আপনাকে নিয়ে ওয়াজ করতেছে, আপনি তো মহা খুশি হওয়ার কথা। কথা কয় না কেন? এদিকে তাকান। আপনাকে আমাকে আল্লাহ সুন্দর করে বানাইয়া সুন্দর একটা রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে। কিসের কি করে দিয়েছে? খুলে দিয়েছে। আর এই রাস্তার নাম কি? কথা বলে না। রাস্তার নাম কি? Islam. Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে, কারণ ইসলামটা আল্লাহর মনোনীত। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখন আপনি যে ইসলামটাকে বুঝবেন, আবার বলছি, আপনারা মন দিয়ে আলোচনা না শুনলে কিছুই বুঝবেন না। আমার ধারাবাহিক আলোচনাটা একটু ব্রেইনে ঢোকানোর চেষ্টা করেন। ইসলামটা যে আপনি আমি পাইলাম, ইসলামটা বুঝবো কি করে? একটা প্রশ্ন আসে না? ইসলামটাকে আমরা বুঝবো কি করে? এটাকে আমরা ভালো মন্দ, নেগেটিভ পজিটিভ আমরা আইডেন্টিফাই করব কিভাবে? এটা এটা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য শ্রেষ্ঠ একজন শিক্ষক পাঠিয়ে দিয়েছে। আল্লাহ কোরআনে এইভাবে বলেছেন, আল্লাহ বলেছেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই ক্ষান্ত হয়নি। আমার দিকে তাকান, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে যেটার নাম হলো the old O New Testament. ওটা দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছে he that love it not know with not God for God is love. এরা প্রমাণ করতে চেয়েছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও।
লাভ হবে কি? আল্লাহ কথা দিয়েছেন, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ ওয়াজটা কিভাবে করেছেন? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আর যারা বলেন না সুবহানাল্লাহ। আমার মোবাইলটা একটু হাতে নেই, একদম জ্বলন্ত একটা প্রমাণ দিব এখন আপনাদেরকে। এটা কিন্তু কোরআন থেকে দলিল দিয়েছি। কোন থেকে? কোরআন থেকে। আমি কোরআন থেকে আপনাদেরকে দলিল দিয়েছি, আপনারা একটু মন দিয়ে কথাগুলো শোনেন। হাদিস শরীফের মধ্যে কি আসছে, কারণ আপনারা যদি না সব সাইড মিলাইয়া যদি আপনাদেরকে না বুঝাই তাহলে আপনারা সহজে বুঝবেন না। এজন্য আপনারা একটুখানি আমার দিকে খেয়াল করেন আমি কি বুঝাইতে চাই আপনাদেরকে। আল্লাহ রাসূল কি বলেছেন, আল্লাহ কোরআনে কি বলেছেন? তোমরা কি করো, আল্লাহকে পেতে চাইলে রাসূলের কাছে যাও, রাসূলকে মহব্বত করো, রাসূলের ইতাআত করো, ঠিক কিনা বলেন? এখন হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আল্লাহর হাবিব কি বলে দেখেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সেই হাদিসের রাবি, আমার নবী বলেছেন, মান আতানি ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করল। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার অবাধ্য করে সে যেন আল্লাহর অবাধ্য করল। এরপর আমার রাসূল বলেছেন, আমার আতো আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে যেন আমার আনুগত্য করলো। এরপরে রাসূল বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, যে আমার আমিরের অবাধ্য করে সে যেন আল্লাহ, যে আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। তাহলে কোরআন হাদিসের মিল আছে না নাই? আরো জোরে বলেন। হ্যাঁ, নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবীর অনুগত্য করলে আল্লাহর অনুগত্য হয়ে যায়, নবীর ইতায়াত করলে আল্লাহর ইতায়াত হয়ে যায়, নবীর অমান্য করলে আল্লাহর অমান্য বাধ্য হয়ে যায়। ও বন্ধু, এখন আপনার আমার প্রশ্ন হতে পারে, আপনার আমার প্রশ্ন হতে পারে যে আমার নবী পর্যন্ত আমি কেমন করে যাব? আমার নবী পর্যন্ত যাওয়ার জন্য আমার একটা সহজ রাস্তা দেখিয়ে দেন। আপনি যদি আপনার নবী পর্যন্ত যেতে চান, এর পরের অপশনটা আপনার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরের অপশনটা হলো ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে আমার আনুগত্য করলো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে তার মানে সোজা ভাষা একদম, আপনার এলাকার মধ্যে হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম আছে না নাই? এটা আপনার শত্রুর ঘরে জন্ম নিতে পারে, আপনার প্রতিবেশীর ঘরে জন্ম নিতে পারে, অথবা আপনার মসজিদ হতে পারে, অথবা আপনাদের এই মাদ্রাসায় হতে পারে। পারে কি পারে না? আপনি যদি হক্কানি কোন আলেমকে ভালোবাসেন, আমার নবীজি বলে দিয়েছেন, আপনি যদি হক্কানি কোন আলেমকে ভালোবাসেন তাহলে ও বন্ধু রাসূলের প্রতি ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না কেন? তার মানে শিক্ষকেরও ক্লাস কি, কোন কোয়ালিটির ক্লাস আমার আল্লাহ বুঝিয়ে দিয়েছে, রাসূল বুঝিয়ে দিয়েছে। আপনি আল্লাহকে পাইতে চাইলে রাসূলকে ভালোবাসতে হবে, আর রাসূলকে ভালোবাসতে চাইলে আপনি আপনার এলাকা মহল্লার হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে যুক্ত হতে হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একবারে সোজাভাবে আপনাদেরকে বোঝাই, আপনাদের এই জায়গার নাম কি? ছাগলনাইয়া। কি নাইয়া? আপনি ছাগলনাইয়া থেকে বন্ধু ফেনী সদরে যাবেন, চুজ করতে হবে আপনাকে, আপনি কি তাড়াতাড়ি যাবেন নাকি আস্তে আস্তে যাবেন? যদি আস্তে যান আপনি অটো নেবেন, স্টেশন বারবার চেঞ্জ করবেন। আর যদি দ্রুত যেতে চান তাহলে আপনি সিএনজি বা ডাইরেক্ট কোনো মাইক্রোবাস নেবেন। কথা ঠিক আছে কিনা? ঠিক তেমনি ভাবে ফেনী সদর থেকে আপনি কুমিল্লা সিটিতে যাবেন, ওখান থেকে আপনি ডাইরেক্ট গাড়িতে উঠবেন, সোজা বন্ধ কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড নামিয়ে দিবে, ওখান থেকে সিটি একেবারে খুব কাছে। কথা বোঝেননি আমার? ছোট্ট করে এক্সাম্পলটা দিলাম বন্ধু, এটা আপনি উপমা বলেন যেটাই বলেন। ও বন্ধু, ঠিক তেমনি ভাবে আপনি আল্লাহকে রাজি করতে চান, আপনি রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের হুকুম মানতে হবে, রাসূলের টেকনিক আপনার জানা থাকতে হবে। এখন আপনি রাসূলকে পেলেন না, রাসূল তো চলে গেল, আপনি রাসূলের আদর্শকে আপনার মধ্যে ধারণ করতে চান, তাহলে আপনি যেতে হবে হক্কানি নবীর প্রেমিক আলেমদের কাছে। এটাকে আমার কথা না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। হাদিস শরীফটা যে বললাম এটার মধ্যে কোনো সন্দেহ আসেনি? যদি সন্দেহ করেন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। যদি সন্দেহ করেন, এক্সাম্পলটা হবে বন্ধু এমন, ইহুদি খ্রিস্টানরা নবী সম্পর্কে কেমন বক্তব্য দিয়েছে একটুখানি শুনেন। ইহুদিরা বক্তব্য দিয়েছেন, ও বন্ধু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জায়গায় আসার কারণ হলো বেঈমানেরা পর্যন্ত বক্তব্য দিয়েছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের নবী ছিলেন সত্যবাদী।
কথা কয় না কেন? সন্দেহ করার কোন সুযোগ আসেনি? এই জন্য বন্ধু, কোরআন কি বললো, হাদিস কি বললো, ইংরেজরা কি বললো, সেটা আমি আপনাদেরকে বলে দেই। আপনার আমার জন্য কত চমৎকার শিক্ষক আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আপনার আমার লাইফ স্টাইলকে চেঞ্জ করার জন্য রাস্তাটা সহজ করে দিয়েছেন। আপনার আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য যেই রাস্তা আপনার জীবনে প্রয়োজন সেটা আপনার হাতের নাগালে এনে দিয়েছেন, সেটা এনে দিয়েছেন আল্লাহর ওয়ার্ডার মতো আমার আপনার প্রাণের নবী। আর বন্ধু, আপনারা সাধারণ মানুষের কাছে চলে গেছে। ও বন্ধু, নবীর ওয়ারিস হক্কানি আলেমরা। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred a ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। একশো জন প্রভাবশালীর তালিকা করে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের রাসূলকে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলে না? আরে জোরে। আমরা সেই নবী বইয়া খুশি না বেজার? আরে জোরে। বসরা ইউনিভার্সিটির লেকচারার, যার লিখিত কিতাব, আমাকে বলছেন
না,
যার লিখিত অনেকগুলো কিতাব আমার দেখার সুযোগ হয়েছে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যার জন্ম বাংলাদেশে, কুমিল্লা শাহপুর দরবার শরীফের পীর সাহেব যিনি ছিলেন, তিনি লেকচারার হিসাবে ছিলেন বসরা ইউনিভার্সিটিতে। উনি অসংখ্য বক্তব্য দিয়েছেন, অনেক কিতাব তিনি লিখেছেন। তিনি এর মধ্যে একটা বক্তব্য দিয়েছেন এত চমৎকার, আমার কাছে হৃদয় ছুঁয়েছে। তিনি একটা বক্তব্য আমি আপনাদেরকে শোনাতে চাই। তিনি বলেছেন, of all the great religious personalities of our prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী মোস্ট সাকসেসফুল, সবচেয়ে সফল। জোরে জোরে সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা ব্যর্থ। কেননা আল্লাহ বলেছে রাসূলকে ফলো করতে, আমরা ফলো করছি ইহুদিদেরকে। ওমা কথা কয় না, আপনারা বোঝেন নাই? এই আপনাদের এলাকার ছেলেদের চুল কাটার স্টাইল কোন, কার স্টাইল? ইহুদিদের স্টাইল, ঠিক কিনা বলেন? আপনি সেলুনে চুল কাটতে চান, যাই দেখবেন ডিসপ্লেতে সাজানো আছে সব ইহুদিদের চুল। কথা কয় না। এগুলো তো এক্সাম্পল। আপনাদের এলাকার ছেলেরা জিন্স প্যান্ট পরে কি পরে না? আরো জোরে বলেন। আমি কোরআন এবং হাদিস থেকে কোট করে প্রমাণ করবো এটা নাজায়েজ। এইটা ইহুদিদের একটা অপকৌশল, মুসলমানের বাচ্চাকে জাহান্নামে পৌঁছে দেওয়ার একটা অপকৌশল। কেন জানেন? আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি জাস্ট বোঝার জন্য। আমরা ইমানদার হিসাবে আমাদের পোশাকটা উপর দিয়ে থাকবে, পুরুষ ইমানদার পুরুষের পোশাকটা উপর দিয়ে থাকবে, লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেটাই বলেন, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা উপরে, কোনোভাবেই নাভির নিচে থাকতে পারবে। আর নিচে দিয়া থাকবে টাকনুর উপরে।
এখন আপনার ছেলে যে প্যান্টটা পরছে এটা উপর দিয়েও নাভির তিন থেকে চার আঙ্গুল নিচে লজ্জাস্থান দেখা যায়, কথা কয় না? আর নিচে দিয়া তো আল্লাহর কথা হইলো টাকনুর উপরে রাখা, আপনারটা টাকনুর নিচে তো গেছে গেছে, পায়ের মুড়ার নিচেও ঢুকছে। কথা বলেন না কেন? এটা একজন ইমানদার পুরুষের জন্য অবৈধ পোশাক। এই পোশাক পরে নামাজ পড়লেও নামাজ হবে না। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা, আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? আরো জোরে। তাহলে আপনাকে ফলো করার কথা কাকে? মদিনা ওয়ালাকে। কাকে? আর আপনি আমি ফলো করছি কাকে? ইহুদিদেরকে। ইহুদির আপনার আমার বন্ধু না শত্রু? আরো জোরে। কত বড় শত্রু? আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, এদের জন্য বরাদ্দ জাহান্নাম। আর আমরা যারা মুসলমান, আমরা যারা ঈমানদার, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফিরেরা। এটা আমার কথা না, এটা কার কথা? কোরআনের কথা। এখন আপনি আমার যদি ভালো না লাগে তাইলে তো কিছু করা যাবে না, কারণ সত্য তো বলতে হবে। আল্লাহ বলেছেন অকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সত্য বলো, সঠিক বলো, জোরে জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? আলেমদেরকে ফলো করতে হবে। আর আলেমদেরকে ফলো করতে হবে এই কারণে আপনার সন্তানকে যেন আপনি দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন। এই দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য এখানে দুইটাই আছে। কথা বলে না কেন? এখানে হেফজ বিভাগও আছে, আমরা যে আলিয়া লাইনে পড়াশোনা করেছি সেটাও আছে। তাহলে আপনার এই জায়গাতে আপনার বাচ্চাকে দেওয়ার দরকার কিনা? কথা বলেন। কারণ আপনি বাচ্চা মাদ্রাসায় পড়লে, যেমন আমি যেই বছর দাখিল পরীক্ষার্থী ছিলাম, আমাদের যে টিউনু ছিলেন, এই টিউনু ছিলেন আপনার মাদ্রাসার ছাত্র। কিছু বলবেন? না বললে লড়ালড়ি করে নেন বোন। আমি মাহফিল কমিটির লড়লে ডরাই, বুঝছেননি? কারণ আমার লাগে কিছু লেখে রেখে লই আমার মাঝখান দিয়ে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে। এই জন্য মাহফিল কমিটি।